নমস্কার বন্ধুরা, দেখুন আমি নীলিমা রান্নাঘরে আজকে হবে কুমড়োর ছক্কা, মিষ্টি কুমড়োর ছক্কা। আপনারা দেখুন, আমি কুমড়োগুলো ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি, আলুগুলো কেটে ধুয়ে রেখেছি, টমেটো কুচি আর আদা বাটা রেখেছি। এবার আমি চিড়ে কাঁচা লঙ্কা। এবার কড়াইটা উনুনে দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি কিছু ভাজা মশলা অ্যাড ভেজে নেব। জিরে, তেজপাতা, ধনে, মৌরি, শুকনো লঙ্কা আমি কটা ভেজে নেব। একটু হালকা টেলে নেব। টেলে নিয়ে এবার ভালো করে একটু মানে নাড়াচাড়া করে কোনো রকম মানে একটু বেশ যখন গন্ধ বেরোবে তখন আমি ঢেলে ফেলবো। এবার ঢেলে ফেললাম। এবার একটু কটা কাঁচা বাদাম আমি ভেজে নেব। বাদামটা এবার তেল, কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আগে ভেজে তারপরে কাঁচা বাদাম আর ছোলা দিলে, ছোলাটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, ওটা দেখাইনি, যখন রান্না করব তখন দেখাবো। ছোলাটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। ভেজে নিয়ে এবার দেখুন বন্ধুরা, লাল লাল করে আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে নিয়ে এবার এই তেলের মধ্যেই আমি কুমড়োগুলো কেটে রাখা, ধুয়ে রাখা, কেটে ধুয়ে রাখা কুমড়োগুলো আমি ভালো করে একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নেব যাতে জলটা যাতে মরে যায়। এবার কুমড়োগুলো আমার ভাজা হয়ে গেছে, কুমড়োগুলো আমি তুলে নেব। কুমড়োগুলো তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই আমি আর একটু তেল দেব। দিয়ে ওর মধ্যে আমি শুকনো লঙ্কা আর জিরে, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা জিরে দিয়ে ফোড়ন দিলাম। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু বেশ নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সেই আদা বাটাটা। আদা বাটাটা দিয়ে এর মধ্যে অল্প একটু জল অ্যাড করব, যাতে এবার গুঁড়ো মশলা দেবো তো গুঁড়ো মশলাটা যাতে না পড়ে যায়। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ একটু আমার হিংটা দিতে মনে ছিল না, তাই আমি একটুখানি হিং দিয়ে দিলাম, তেলের মধ্যে আগে দেওয়ার দরকার ছিল। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করব। 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে আমি এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে যাবে, এবার তেল ছেড়ে গেছে, এর মধ্যে আমি পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবার মানে তেলটা ছেড়ে এসেছে, দেখো বন্ধুরা তেলটা ছেড়ে এসেছে। এবার আমি ওর মধ্যে কিছু কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা দিয়ে দিলাম। আর বাদামটা ভেজে রেখেছিলাম, বাদামটা দিয়ে দিলাম। বাদামটা দিয়ে ছোলা আর বাদাম দিলে ছক্কার টেস্টই আলাদা হয়ে যায়, মানে খেতেও দেখতেও যেরকম লাগে খেতেও সেরকম। এর মধ্যে এবার আলুগুলো আমি দিয়ে দেবো, ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর আমি ভাজা কুমড়োটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে আমি বেশ একটু ভালো করে করে নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে আমি একটু গরম মশলা অ্যাড করবো এই কষানোর মধ্যেই। এবার আমি জল দিয়ে দেবো। জল বেশি একটা দেবো না, মানে কোনো রকম আলুগুলো তো সবই কিছুই গলে গেছে, অল্প মানে গা একটু মাখা মাখা আমি হবে যাতে সেই পরিমাণ জল দিয়ে এবার ঢেকে দেবো। ঢেকে বন্ধুরা একবার আমার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রচুর প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের সামনে আবার রেসিপিটা যাতে নিয়ে আসতে পারি। এবার আমি ঢাকনাটা নামিয়ে ফেলবো। ঢাকনাটা নামিয়ে ফুটছে আমার কুমড়োর ছক্কাটা ফুটছে। এবার ঢাকনাটা নামিয়ে দেখব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, মানে রান্না হচ্ছে, মানে একটু সিদ্ধ হতে তো 2 মিনিট সময় লাগে। একটু সিদ্ধ হওয়ার জন্য আমি 2 মিনিট রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করুন, দেখবেন যেরকম দেখতে সেরকম খেতেও এত সুন্দর টেস্টি হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন। আর আমাকে এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রচুর প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখলে আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। এবার দেখুন বন্ধুরা, আমার এটা রান্না হচ্ছে। এবার আমি ঢাকনাটা নামিয়ে দেখব কেমন হয়েছে। এই যে প্রায় হয়েই এসেছে, আর একটু হবে। আর এই তো আলুগুলো কুমড়োগুলো তো একদম গলেই গেছে, হয়েই এসছে। আমি একটু টেস্ট করে দেখব ওর মধ্যে লবণটা ঠিকঠাক হয়েছে নাকি। দেখলাম লবণটা ঠিকঠাকই আছে, তাই আর দিলাম না। দেখলাম এবার আমি ভালো করে একটু মানে জলটা মরার জন্য আমি জলটা যাতে বেশি একটা না থাকে, হালকা মানে কষা কষা যাতে হয় সেইভাবে আমি ছক্কাটা, কুমড়োর ছক্কাটা রান্না করব। রান্না করে আপনাদের সামনে আমি দেখাবো। আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখুন।
আমার ছক্কাটা হয়েই এসেছে। বন্ধুরা, আমি যে রান্নার ভিডিওটা ছাড়ি আপনাদের কেমন লাগে আপনারা একটু আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি একটু উৎসাহ পাই যে আমি একটু নতুন নতুন রান্না আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন, আমিও আপনাদের অনেক অনেক ভালোবাসা দেব। আপনাদের যেরকম আমি একটা ভিডিও কোনো রকম স্কিপ করি না, সববার ভিডিওই লাইক কমেন্ট শেয়ার করি। আপনারাও আমার ভিডিওটাকে একটু উৎসাহ দেবেন এবং ভালোবাসা দেবেন আমার এই ভিডিওটা দেখার জন্য। আপনারা আমাকে দেখে আমাকে কমেন্ট করে বলবেন যে আমার এই রেসিপিগুলো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এটা তো স্পিড বাড়েনি। জলটা একটু মানে একটু টাইম তো লাগবে, জলটা মানে একটু বেশি দেওয়া হয়ে গেছে, মানে জলটা শুকানোর জন্য আমি একটু উনুনের পর রেখে দিয়েছি। আপনারা দেখুন আমার প্রায় রান্না হয়ে গেছে, আপনারা দেখুন। এবার আমি এর মধ্যে সেই ভাজা মশলাটা, যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, ওই ভাজা মশলাটা আমি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। আপনারা একবার বাড়িতে ট্রাই করুন, দেখুন যা খেতে হয়েছে লাজবাব। আপনারা একবার ট্রাই করে দেখুন। আমি যে একটা কি মেয়ে আপনাদের সামনে এখনও আমি হাজির হইনি। আমি আপনাদের সামনে পুরো আমার হাঁটাটা দেখাবো, আমি কেমন ঘরের মেয়ে আর কেমন আমি মেয়ে আপনাদের দেখাবো। কিন্তু আপনারা তার আগে আমার রেসিপিগুলো ভালো ফলো করবেন এবং লাইক করবেন। আমি একটু ঢেকে দিয়েছি। এবার আমি ঢাকনাটা নামিয়ে এবার আমি এর মধ্যে ভাজা মশলাটা অ্যাড করব, করে এবার নামিয়ে ফেলব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনাদের যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রচুর প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি অনেক কয়বারই বললাম, আপনারা রাগ করবেন না, আমার বলতে আমার খুব ভালো লাগে। আপনারা দেখুন।